আসসালামু আলাইকুম। আজকে আপনার রান্না করব ইফতারের জন্য খিচুড়ি, হাঁসের মাংস। তারপর আবার হঠাৎ করে মনে হলো একটু চিটা রুটি বানাই। হ্যাঁ, দেশ থেকে আনা আপনার চালের আটা ছিল, তো এটা দিয়ে চিটা রুটি বানাবো। আর এখানে যে হাঁসের মাংসটা রেডি করতেছি, পেঁয়াজ কেটে নিতেছি। আমি একসাথে সব কিছু বসাই দিব। আমি এখন আসলে সব কিছু মাখাইয়ে তারপর আমি স্কুলে চলে যাব। এখন সব কিছু রেডি করে নিতেছি দুপুর টাইম। আর এখানে আমি গরম মশলা একটু বাইটা নিব, একটু একটু করে আস্তও দিব, একটু বাটাও দিব। তো এই যে যেহেতু হাঁসের মাংস একটু মশলা বা একটু গন্ধ যেন না আসে, এই জন্য হাঁসের মাংস সবাই জানেন একটু মশলা একটু বেশি দিতে হয়। তো এই গরম মশলাটা একটু মানে এখানে জায়ফল, যত্রিক, এলাচ, তারপর একটু দারচিনি আর একটু জিরা এখানে আমি বাইটা নিতেছি। ফার্স্টে আমি একটু শুকনায় এটা গুঁড়া করে নিয়েছি, তারপরে পানি দিয়ে এটা শিল্পাটা একটু বাইটা নিতেছি। এত একবারে মিহি করবো না, আসলে রোজা থেকে এগুলো করা অনেক হার্ড। আর আমার শিল্পাটা একটু মানে উপরে তো বাড়তেও অনেক হার্ড, তারপরেও একটু সেট করে রাখছি যেন মাঝে মধ্যে একটু বা মানে বাটা যায়, ভর্তা খাওয়া যায়। এই কারণে বাঙালি তো এই জিনিসটা থাকলে মানে থাকাই লাগে এমন আর কি। আর এখানে এই যে গরম মশলা আমি ক্লিন করে আবার পানির মধ্যে ভিজিয়ে রাখছি। এই যে এখানে স্টার একটা স্টার এলাচ দিয়েছি, আর এখানে গরম মশলা সব সব গরম মশলা দিয়েছি। সবাই তো জানেন মুগা মাংসের মধ্যে কী কী দিতে হয়। আর এখানে বাটা মশলাটা দিয়েছি, আর এখানে গুঁড়া সব মশলা দিয়ে দিতেছি। দিয়ে তারপরে আমি আপনার আদা রসুন পেস্টও দিব পরে। এই যে আমার গুঁড়া মশলাগুলা আপনার দেওয়া ফিনিশ। আর এখানে এই যে পেঁয়াজ কুচি কাইটা রাখছি। ফার্স্টেই তো দেখলেন আমি দুই কালারের পেঁয়াজ নিয়েছি। আমার ঘরে থাকে দুই তিন কালারের পেঁয়াজ, মানে একটা সালাদের জন্য, একটা আপনার মানে তরকারি খাওয়ার জন্য, এরকম আমার কিছু ভর্তা খাওয়ার জন্য এক একটা এক এক কালারের থাকে। তো অনেক সময় আমরা রান্না করার সময় দুই তিন কালারের পেঁয়াজ একসাথে হয়ে যায়। আর এখানে এই যে পেঁয়াজ, কাঁচা তেল দিয়ে সব কিছু দিয়ে আমি মাখাই নিছি মাংসটাকে। মাখাইয়ে তারপরে এই যে দেখেন আমার হাতটা সেম হাতটাই আমি খিচুড়ির পাতিলের মধ্যে ধুইয়া ফেলতেছি, কারণ যেহেতু খিচুড়ি রান্না করবো এটা তো মাংস মশলা মাখানো, এই জন্য ভাবলাম হাতটা না ধুয়ে খিচুড়ির পাতিলে যেহেতু মশলা দিব হাতটা এখানেই ক্লিন করে ফেলি, তাহলে আপনার মশলাটা চলে গেল খিচুড়ির মধ্যে। আর এখানে আদা রসুন পেস্ট দিয়ে দিয়েছি খিচুড়ি। আমি আজকে পাতলা খিচুড়ি রান্না করবো, মানে একদম লেটকা খিচুড়ি যে যেটাই বলেন। আর এখানে আমি একটু একটু মশলাও দিয়ে দিয়েছি। পরে আমি একটু সবজি দিব, মিষ্টি কুমড়া, তারপরে স্পিনাচ শাক, আর কি কী যেন দিয়েছিলাম। আর এখানে এই যে আপনার লাউ দিয়ে রান্না করবো আমি। আসলে লাউ দিয়ে আমি আর রান্না করি নাই হাঁস, লাউ দিয়ে আমি মুরগির মাংস খেয়েছি, হাঁস রান্না করি নাই। হাঁস বেশিরভাগ ভুনা করেই খেয়েছি। তো আমার হাজব্যান্ড বলতেছে লাউ দিয়ে রান্না করে, যেহেতু রোজ এত বড় লাউ না হলে খাওয়া হবে না, মাংস দিয়ে রান্না করলে ঠিকই খাওয়া হবে। আর এই ফাঁকে আমি সব কিছু রেডি করে আমরা আসলে আমার বড় মেয়েকে স্কুল থেকে নিতে আসছিলাম। তো পরে আমার একটা ভাবিও বলতেছে ভাবি আসেন আমরা একটু পার্কে থেকে ঘুরে আসি। তো পরে ভাবলাম আচ্ছা ঠিক আছে যাই। গিয়ে এই যে পার্কে একটু ভিডিও নিলাম, আর বাচ্চারা খেলতেছে। আর পার্কে গেলে তো ওরা আসলে আসতে চায় না, আমার এত টেনশন, আমার টাইম হয়ে যাবে ইফতারের, আমি সব কিছু রেডি করে আসছি। হ্যাঁ, রান্না করতে হবে, হাঁসের মাংস তো একটু হইতে টাইম লাগে সবাই জানেন। তারপরে আমরা অবশ্য দোকানে গিয়েছিলাম, ওগুলো আর ভিডিও করি নাই, ওখান থেকে ওরা আইসক্রিম নিয়ে খেয়েছিল। এখন একটু আসলে মানে এবার মনে হয় যে সামারটা অনেক আর্লি এসে পড়ছে, হ্যাঁ সারাদিনই মনে হয় যে সামার এসে পড়ছে, অনেক রোদ থাকে সামারে যেরকম থাকে। আর এই পাশে আইসেই তাড়াতাড়ি করে আমি হাঁসের মাংস তারপরে খিচুড়িটা বসাই দিছি। আর এই পাশে হঠাৎ করে বললাম মনে হয়েছে যে একটু ছিটা রুটিও করি। আর আমার বড় মেয়েও খিচুড়িটা তত পছন্দ করে না, বিরিয়ানি হলে খাইতো। আমার হাজব্যান্ড বেশিরভাগ মানে মাংস হলে খিচুড়িটাই পছন্দ করে। আর এই যে আমি খিচুড়িটার মধ্যেও আপনার শাক দিয়ে দিলাম, মানে শাক সবজিগুলা। এখানে টমেটো ছিল, লাউ একটু ছিল, মিষ্টি কুমড়া, তারপরে স্পিনাচ শাক দিয়েছি। আর এই পাশে হাঁসটাও মোটামুটি কষানো হয়ে গিয়েছে, লাউটা দিয়ে দিলাম। আর এই দেশে হাঁস বেশি সিদ্ধ লাগে না, দেশে যেরকম মানে সারাদিন লাগে, মানে অনেক টাইম লাগে দেখলাম যে মানে বড় মুরগি বা আপনার হাঁস, কিন্তু এই দেশের হাঁসটা ততটা সিদ্ধ লাগে না, হয়ে যায় ইজিলি। আর এখানে আমি শরবত বানিয়ে নিতেছি। আজকে আপনারা শুধু অরেঞ্জ দিয়ে করব, তো এই জন্য ভাবলাম একটু পুদিনা পাতা দেই। আর এখানে আমি লেবু দিয়েছি, দিয়ে এটাকে একটু ছেঁচা করে নিতেছি। আর এখানে আমি একটু তোকমা দিয়ে দিলাম, যেহেতু আজকে অন্য কিছুই নেই এই জন্য ভাবলাম একটু তোকমা দেই। আর এখানে বরফ দিয়ে দিয়েছি, দিয়ে আমি আরেক পাশে আপনার এই যে অরেঞ্জটাকে আমি ব্লেন্ড করে ছাইকা রাখছি, তাই এই সেম অরেঞ্জের জুসটাই আমি ঢাইলা দিছি, সাথে একটু পানি দিয়েছি, একটু চিনিও দিয়েছি, দিয়ে নাড়াচাড়া করে দিয়েছি। আর এখানে আপনারা থাকলে আপনার একটা সেভেন আপ বা এরকম একটা ড্রিঙ্কস ছেড়ে দিলে আরও মজা হবে, আমার ঘরে ছিল না এই জন্য দিতে পারি নাই। আর এই পাশে খিচুড়িটা হয়ে গিয়েছে, আমি এখানে ধনিয়া পাতা দিয়ে দিলাম। একটুই রান্না করেছি, এটাও আসলে খাওয়া হবে না। আর এই পাশে আমি দেশে যেরকম কলার ডাঁট দিয়ে এরকম তেল ইয়ে করে আমি মানে স্প্রিং অনিয়নের ডাঁট দিয়ে ইয়ে করতেছি, আমি দেখে আমি আমার হাজব্যান্ডকেও দেখাইতেছি, দেখো সেম এরকম লাগে না কলার ইয়ে দিয়ে যে করে। তাই তারপর ওই পাশে আমি আসলে পিঠাটাও করে নিতেছি, আর এখানে খিচুড়িটাও করে মানে বাইরে নিতেছি, যেহেতু টাইম হয়ে গিয়েছে। আর এখানে মাংসটাও হয়ে গিয়েছে, লা হাঁসের মাংসটা আমিও একটু বাইরে নিতেছি, মানে এক হাতের কাজ তো সব কিছু মিলে আসলে তাড়াহুড়ার মধ্যে থাকা হয় ইফতারের টাইমে।
আমার হাজব্যান্ডকে থাকলে হেল্প করে, কিন্তু আমার ছোটো মেয়ে দেয় না কাজ করতে, কারণ ও আসলে চায় ওর বাবার সাথে খেলতে। আর আমার হাজব্যান্ড আসেও আসলে ইফতারের আগে দিয়ে তাড়াহুড়ো করে গোসল করে, গোসল করে ফ্রেশ হয়ে একটু না বসলেও তো হয় না, সারাদিন কাজ করে যেহেতু। আর এখানে যে ছিটা রুটিগুলো আমি বানাই ফেলছি, আমার মেয়ে অনেক পছন্দ করে মাংস দিয়ে পরোটা, ছিটা রুটি, বা আপনার এই যে খোলা পিঠা আছে না, খোলা পিঠা তো আসলে আমার চুলায় হয় না, ও পছন্দ করে, দেশে খেয়েছিল আদ্রসি দিয়েও খুব পছন্দ করেছে, কিন্তু আমার চুলায় হয় না ইলেকট্রিক চুলার কারণে। তারপরে এই যে আমরা টেবিলে সবাই খাওয়ার জন্য বসে গিয়েছি। এই যে দেখেন এটা আমার হাজব্যান্ডের প্লেট ছিল। আর আমরা অবশ্য সালাদ বানিয়েছিলাম। সালাদ খিচুড়ির সাথে কোনো সময় আসলে খাই নেই, কিন্তু আবার রোজার মধ্যে প্রত্যেক দিনই মানে খিচুড়ির সাথে মানে একটা সালাদ রাখি, কারণ যেহেতু রোজা একটু ফ্রুটস একটু ভেজিটেবলস না খাইলে আসলে শরীরেরও মানে তেল সারাদিন যেহেতু খাই না, একটু ফ্রেশ ফ্রুট সবজি এগুলো খাইলে শরীরের জন্য ভালো, এই কারণে আসলে বিশেষ করে খাওয়া হয়। না হলে তো আসলে ইফতারের পর অন্য কিছু আসলে খাবো খাবো কিন্তু খাওয়া যায় না, খিদা থাকে না, খিদায় চলে যায় ইফতারটা খেয়ে ফেললে, আর কিছু খাইতেও ইচ্ছা করে না। তো এই যে আমার হাজব্যান্ডকে বলতেছি ফার্স্টে ছিটা রুটিটা খাও, খিচুড়ি তো তোমার পছন্দ খাবাই, পরে আবার ছিটা রুটিটা খাবা না তুমি, যেহেতু রেডি করেছি একটু খেয়ে দেখো। আর এটা ছিল আমার প্লেট। আর এই পাশে আমার ছোটো মেয়েও খিচুড়ি ও আবার পছন্দ করে খিচুড়িটা, ও বাবাও খাওয়াই দিতেছে, ও লেট করলে ও নিজেই খায় এরকম আর কি, কারণ আমরা তো আসলে ইফতার খাইতেছি ওর দিকে খেয়াল না করে, তো নিজে নিজেও খায়। তার আমাদের খিচুড়ি থাকলে তো রসুন মরিচের ভর্তা থাকবেই মাস্ট। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।